আসসালামু আলাইকুম আপু, আপনারা নাকি 25 তারিখ থেকে একটা সুপার ধামাকা অফার দিচ্ছেন, মানে খুবই লোয়েস্ট প্রাইসে একটা টিকিট দিচ্ছেন, বিস্তারিত একটু বলবেন আমাদের?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি, 25 তারিখ থেকে আমাদের বাতিক এয়ারলাইন্সে Kuala Lumpur to Dhaka one way টিকিটটি থাকছে মাত্র 570 রিঙ্গিতে এবং সাথে থাকছে আমাদের একটি রাউন্ড ট্রিপের অফার, সেটা হচ্ছে ইউএস বাংলাতে Kuala Lumpur to Dhaka round trip ticket, সেটা থাকছে 1350 রিঙ্গিতে।
আচ্ছা
সো আমার মনে হয় না এই প্রাইসে হচ্ছে আর কেউ হচ্ছে আপনাদেরকে টিকিট দিতে পারবে।
আচ্ছা, মানে মার্কেট চ্যালেঞ্জের প্রাইসে টিকিট দিচ্ছেন তাই না?
একদমই তাই, একদমই তাই।
একদম তাই, তাই না? আচ্ছা, সো এই টিকিটটা তো অ্যাভেলেবেল আছে।
জি, এই টিকিটটা অ্যাভেলেবেল আছে, ঝটপট করে আমাদের অফিসে চলে আসুন।
আচ্ছা, আমাদের অফিসের লোকেশনটা একটু, আপনাদের অফিসের লোকেশনটা একটু কাইন্ডলি বলে দেন আপু।
আমাদের অফিসের লোকেশনটা আমরা ক্যাপশনে হচ্ছে গিয়ে অ্যাড করে দিব, যেহেতু আমাদের অনেকগুলো ব্রাঞ্চ, সবগুলো ব্রাঞ্চের অ্যাড্রেস আমরা ক্যাপশনে অ্যাড করে দিব এবং আমাদের হটলাইন নাম্বারটা আমরা ক্যাপশনে অ্যাড করে দিব।
আচ্ছা আচ্ছা আপু, আরেকটু কথা ছিল, সেটা হচ্ছে যে এটার ব্যাগেজ কত কিলো থাকবে, এটা একটু কাইন্ডলি একটু ক্লিয়ার করবেন?
ইউএস বাংলার ব্যাগেজ থাকছে 35 কেজি বুকিংয়ে এবং হাতে 7 কেজি, আর বাতিক এয়ারলাইন্সেও হচ্ছে 35 কেজি এবং 7 কেজি।
আচ্ছা আপু, এইটা কি যদি যারা কিনা Johor Bahru, Ipoh, Penang, Kuantan, Terengganu, Malacca, Pahang, Nilai, যারা কিনা আমাদের অফিসে আসতে পারবে না, তারা কিভাবে আপনাদের কাছ থেকে টিকিটটা বুকিং করবে?
তারা সরাসরি হচ্ছে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে অনলাইনে টিকিটটা নিতে পারবে। তারা আমাদেরকে ব্যাংক ট্রান্সফার করে দিবে, আমরা তাদেরকে টিকিটের পিডিএফ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো অনলাইনের মাধ্যমে টিকিটটা কনফার্ম করতে পারবে তাই না?
একদমই তাই, জি।
আচ্ছা, আর যারা কিনা কুয়ালালামপুরের ভিতরে আছে তারা ডাইরেক্টলি আপনাদের অফিসে এসে টিকিটটা বুক করতে পারবে, রাইট?
হ্যাঁ, এবং তারা নিজেরাও চাইলে হচ্ছে অনলাইনে টিকিট বুক করতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, অনেক অনেক ধন্যবাদ। আপু আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন?
ফারিয়া আফসারি।
ফারিয়া আফসারি আপু, thank you very much, আমাদের অনেক সুন্দর একটা ইনফরমেশন দিয়েছেন। তো আপনার কি অন্যান্য ভাইদের সম্পর্কে কিছু বলার আছে? প্রবাসী ভাইদের সম্পর্কে, আমাদের অফিস সম্পর্কে, আপনাদের অফিস সম্পর্কে কিছু বলবেন?
এনজেড ওয়ার্ল্ড ট্রাভেল সবসময় হচ্ছে নতুন নতুন অফার নিয়ে রেডি থাকে, তাই যারাই হচ্ছে গিয়ে কোরবানি ঈদের আগে দেশে যেতে চাচ্ছেন, কাইন্ডলি আমাদের কাছে তাড়াতাড়ি চলে আসুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে, কারণ এই সিটগুলো খুবই সীমিত, খুব দ্রুত কিন্তু শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খুবই সীমিত। আচ্ছা আপু, মানে কুরবানির ঈদের আগে আপনাদের কাছে খুব ধামাকা অফার থাকবে তাই না?
একদমই তাই।
আচ্ছা, তো কন্টিনিউ যারা আমাদের ভিডিও দেখেন ভাইরা, সবাই একটু আমাদের ভিডিওগুলো ওয়াচ করবেন এবং হচ্ছে আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। সো ধুমধাম অফার নিয়ে কিন্তু আমাদের ফারিয়া আপু প্রায়ই আপনাদের সামনে আসবে। So thank you very much আপু, আমাদের অনেক সুন্দর ইনফরমেশন দিয়েছেন।
Okay, thank you.